আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে যুক্তরাষ্ট্রের একজন মিলিয়ন বিলিয়নিয়ার, সবচেয়ে বড় টাকা পয়সার মালিক, সয় সম্পত্তির মালিক, আপনারা ওনাকে চিনেন, ইলন মাস্ক। উনি বর্তমান ইউএস প্রেসিডেন্টের বন্ধু ছিল এবং ডোনাল্ড ট্রাম্প সাহেব দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে ওনার ওই প্রশাসনে উনি কয়েকদিন ছিল, তারপরে মন মালিন্য হইয়া উনি আর কি এখন সরকার থেকে যে ব্যবসা বাণিজ্যে মনোযোগ দিছে আর কি। তো এর নিউজটা আসছে যে উনি সবচেয়ে বেশি ডলারের মালিক পৃথিবীর ইতিহাস, এরকম একটা নিউজ আসছে। ইতিহাসে সবচেয়ে বেশি ডলারের মালিক হলেন ইলন মাস্ক। ইতিহাসে বিশ্বের ধনীদের তালিকায় এক নতুন ইতিহাস গড়লেন প্রযুক্তি উদ্যোক্তা Elon Musk. Tesla, SpaceX একাধিক উদ্ভাবনী প্রতিষ্ঠানের সাফল্যের জোরে তার সম্পদ ছুঁয়েছে নজিরবিহীন $500 বিলিয়ন। এই মাইল ফলক অর্জনকারী তিনি বিশ্বের প্রথম ব্যক্তি। বিখ্যাত মার্কিন সাময়িকী ফোর্বাস জানিয়েছে, বুধবার ফোর্বাস বিলিয়নার্স ইন্ডেক্স অনুযায়ী দিনের এক পর্যায়ে মাস্কের মোট সম্পদ $500 বিলিয়ন অতিক্রম করে। তবে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় বিকেল 5টায় তার সম্পদ দাঁড়ায় $499.1 বিলিয়ন। গত বছরই প্রথম তার সম্পদ $400 বিলিয়ন ছাড়িয়েছিল। টেসলার শেয়ারে ভর করে সম্পদ বৃদ্ধি। মাস্কের মোট সম্পদের প্রধান অংশ এসেছে টেসলার শেয়ার থেকে। বর্তমানে তিনি কোম্পানির প্রায় 12% শেয়ারের মালিক। এবছর টেসলার শেয়ার মূল্য প্রায় 14% বেড়েছে, যদিও বছরের শুরুটা ছিল উঠানামায় ভরা। কিন্তু সম্প্রতি মাস্ক প্রায় $1 বিলিয়ন টেসলার শেয়ার কেনেন। বিশ্লেষকদের মতে এটি তার কোম্পানির ভবিষ্যৎ রূপান্তরে আস্থার প্রতীক। টেসলা এখন কেবল বৈদ্যুতিক গাড়ি নির্মাতা নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও রোবোটিক্স খাতে বৈপ্লবিক পরিবর্তনের পথে এগোচ্ছে। $1 ট্রিলিয়ন পরিকল্পনা, $1 ট্রিলিয়ন পরিকল্পনা। সম্প্রতি টেসলার বোর্ড মাস্ককে ইতিহাসের সবচেয়ে বড় নির্বাহী বেতন পরিকল্পনা প্রস্তাব করেছে। প্রস্তাবে এমন লক্ষ্য নির্ধারণ করা হয়েছে যা পূরণ হলে মাস্কের সম্পদ $1 ট্রিলিয়ন ছাড়িয়ে যেতে পারে।
ঘোষণার পর থেকে টেসলার শেয়ার মূল্য প্রায় 35.7% বেড়ে গেছে। অর্থনীতিবিদদের মতে এই পরিকল্পনা মাস্ককে কোম্পানির প্রবৃদ্ধির আরও বাড়াতে উৎসাহিত করবে। অটোমোবাইলস থেকে মহাকাশ ও এআই। মাস্কের ব্যবসায়িক যাত্রা এখন অনেক খাতেই বিস্তৃত। বৈদ্যুতিক গাড়ি, নবায়নযোগ্য জ্বালানি, মহাকাশ গবেষণা, স্যাটেলাইট যোগাযোগ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সব ক্ষেত্রেই তিনি প্রভাব বিস্তার করেছেন। তার এআই কোম্পানি XAI এখন কলোসাস নামের একটি বিশাল সুপার কম্পিউটার তৈরি করেছে, যা বড় ভাষা মডেল প্রশিক্ষণে ব্যবহার হবে। প্রতিষ্ঠানটির চ্যাটবট গ্রোক সরাসরি প্রতিযোগিতা করেছে ওপেন এআই এর চ্যাট জিপিটি ও গুগলের জেমিনির সঙ্গে। অন্যদিকে স্পেস এক্স বর্তমানে বাণিজ্যিক মহাকাশ খাতে একচাটিয়া প্রভাব বিস্তার করেছে। তাদের স্টারলিংক স্যাটেলাইট নেটওয়ার্ক বিশ্বের সবচেয়ে বড়। কোম্পানিটি নিয়মিতভাবে সর্বাধিক রকেট উত্থাপন করেছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সরবরাহ পাঠাচ্ছে এবং অন্যান্য প্রতিষ্ঠানের স্যাটেলাইট বহন করছে। তো প্রিয় দর্শক, আপনারা ওনাকে চিনেন। ওনার যে স্টারলিংক ইন্টারনেট, এটা বাংলাদেশেও আনা হয়েছে। তো এখন তো আর কোনো খোঁজখবর শুনি না, হয়তো কাজ চলতেছে, দেখা যাক সামনে কি হয়। তো নিউজটা আমার কাছে খুব কৌতূহলী মনে হয়েছে যে ইতিহাসের সবচেয়ে বেশি ডলারের মালিক, এজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এ ব্যাপারে কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন। সাবস্ক্রাইব, লাইক করে, শেয়ার, কমেন্ট করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।